বাটানে এখানে কি হয়েছিল
প্রথমত গ্রামবাসীদের পক্ষ থেকে অভিযোগ আসে যে হনুমান মারা যাচ্ছে গোবিন্দপুর যে গ্রাম পঞ্চায়েত আছে তার অন্তর্গত বাটানে। তা ঘটনাটা শোনার পর তখন ওখানকার যারা গ্রামবাসী জানানোর পর আমি ওখানে ঘটনাস্থলে যাই, গিয়ে দেখতে পাই যে তখন বডি পাওয়া যায় হনুমানের, দু একটি বডি পাওয়া যায়, সেটিকে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে।
একটু জোরে বলো।
ফিউচার ফর নেচার ফাউন্ডেশনের পক্ষ থেকে ময়নাতদন্তের জন্য অভি মানে অনুরোধ করা হয়েছে আমাদের হাওড়া আরবান রেঞ্জে। এবং বেশ কিছু দিন ধরেই নাকি হনুমান মারা যাচ্ছে। বিষয়টি খুবই আশঙ্কার বিষয়, কারণ হনুমানের বর্তমানে হাওড়া জেলায় একটা শিরোনামে উঠে এসেছিল যে যক্ষ্মার সম্ভাবনা, যক্ষ্মা বিষয়টা, সংক্রমণের বিষয়টা রয়েছে। তার পাশাপাশি আর একটা বিষয় হতে পারে যে কীটনাশক খেয়ে হনুমানের মৃত্যু, এই ঘটনাও হতে পারে। এবার পুরোটাই তদন্ত সাপেক্ষ বিষয়। আশা করব বিষয়টা নিয়ে উপর্যুপরি যারা কর্তৃপক্ষ রয়েছেন তদন্ত করবেন, সঠিক সত্যটা মানুষের সামনে আসবে। এবং এতগুলি আমরা ময়নাতদন্তের যে রিপোর্ট, সেই রিপোর্টটা কি আসে দেখা যাক, তারপরে আমরা পরবর্তী আমাদের যে এ রয়েছে নিশ্চিতভাবেই পরিবেশ সংগঠনের পক্ষ থেকে কিছু কথা।
কদিনে কতগুলি হনুমান মারা গেছে?
হ্যাঁ, বেশ কিছু গ্রামবাসীদের কথা অনুযায়ী বেশ কিছু হনুমান মারা গেছে।
প্রচুর হনুমান মারা গেছে।
হ্যাঁ, বেশ কিছুই হনুমান ওখানকার মানুষ তো জানাচ্ছেন। এবার বিভিন্নভাবে বডি তো সবসময় এমন জঙ্গল এবং তার পাশে জলা রয়েছে যেখানে মানে পড়ে থাকছে বডি, গোসাপ বা অন্য কিছুতে শিয়ালে টেনে নিয়েও যেতে পারে, এরকম এ মানুষ এ করছেন।
আপনার নামটা?
আমার নাম সৌরভ দত্ত, আমি ফিউচার ফর নেচার ফাউন্ডেশনের একজন সদস্য।
আপনি?
রোজের হনুমান মরে যাচ্ছে, মাথায় কত হয়ে যাবে
ওই তো বিষ খাইয়ে দিয়েছে।
আগের দিন থেকে মা পাঁচশো টাকা খরচা করে মা উনুন খেলা হলো। আর রোজে যদি মরে কার ঘরে কত পয়সা আছে হ্যাঁ, কেউ বলতো এটা।
হুম।
গত কয়েকদিন ধরে দেখছি হনুমান এরকম, মানে কেউ হয়তো বিষ ফিস খাওয়াচ্ছে, মুখ দিয়ে গ্যাস বেরোচ্ছে, মারা যাচ্ছে, যেখানে সেখানে পড়ে মারা যাচ্ছে। তো আমাদের আশঙ্কা এটা বিষ খাওয়ানো, ঠিক আছে, যেটা আমাদের অনুমান। তো আমাদেরই বাড়ির আশপাশে ধরুন আজকে দুটো হয়েছে, আগের দিনকে চারটে, আমাদের ক্লাবের সামনে দুটো, এবার আমাদের ওই ওদিকে পুকুর পাড়ে দুটো, এরকম করে প্রায় হনুমান মারা যাচ্ছে। সবই একই কেস, মুখ দিয়ে গ্যাস বেরোচ্ছে।
কদিন ধরে কি চাইছেন?
এটা সুবিচার চাই
আর একটা মেরেছিল।
আমরা।